1976 সালের 22শে সেপ্টেম্বর দেশে তখন চলতেছিল মার্শাল ল। বাংলাদেশের প্রেসিডেন্ট আবু সাদাত মোহাম্মদ সায়েম, কিন্তু আসল ক্ষমতা মেজর জেনারেল জিয়াউর রহমানের হাতে। তিনি তখন আর্মির চিফ অফ স্টাফ। সেদিন সকালে নিউজ পেপারের প্রথম পাতায় একটি খবর প্রকাশ পেল। খবরটি সবাইকে চমকে দিল। খবরটি হলো, সরকার উৎখাতের ষড়যন্ত্র মামলায় একজন বিদেশি সহ 7 জনের 14 বছরের জেল। ইন্টারেস্টিং না? দেশ স্বাধীন হয়েছে 5 বছর, সিচুয়েশন তখন টালমাটাল। সরকার উৎখাতের অভিযোগে বিদেশি নাগরিকের শাস্তি, এটা মানুষের কাছে একেবারেই নতুন। ওই বিদেশির নাম পিটার কাস্টার্স, পুরো নাম Peter Joseph Joan Maria Custers. তিনি নেদারল্যান্ডের নাগরিক, কিন্তু তার আরও কিছু নাম ছিল। পিটার কাস্টার্স ওরফে আমিনুল ইসলাম ওরফে আনোয়ার সিদ্দিকী ওরফে রফিকুল ইসলাম। অনেকগুলো নাম। আপনাদের কয়জনের এতগুলো নাম আছে? এবং ওই ভদ্রলোক সুন্দর বাংলা বলতে পারতেন। আসুন তার মুখেই শুনি।
বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে টুরে বাংলাদেশের জনগণের সাথে মিশে মোটামুটি ভাষাকে আমি শিখে ফেলেছিলাম তখন।
শুনলেন তো কিভাবে উনি বাংলা শিখেছিলেন? পিটারের কাহিনী বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন। পিটারের জেল হয় 14 বছর বিশেষ সামরিক আদালতে। তার পরিচালিত বাংলাদেশ ব্যবহারিক শিক্ষা নামক প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করে সরকার, যাতে ছিল 1,96,656 টাকা 48 পয়সা। সে সময় কিন্তু এটা অনেক টাকা। আরে ভাই, সে সময় একজন বিসিএস ফার্স্ট ক্লাস অফিসার সরকারি চাকরি শুরু করত 475 টাকা বেসিক বেতন দিয়ে। সে সময় দেশের সর্বোচ্চ আমলা অর্থাৎ গ্রেড ওয়ানের বেতন ছিল 2000 টাকা বেসিক। পিটার কাস্টার্সকে গ্রেপ্তার করা হয় 1975 সালের 8ই ডিসেম্বর। 1976 সালের 9 মার্চ অর্থাৎ গ্রেপ্তারের 3 মাস পর ঢাকার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট AR মজুমদারের কাছে জবানবন্দি দেয় পিটার কাস্টার্স। সেই জবানবন্দি তুলে ধরা হয়েছে এই বইটিতে। বইটির নাম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে র এবং সিআইএ। লেখক মাসুদুল হক। তিনি ছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকার সাব এডিটর। জবানবন্দিতে পিটার কাস্টার্স বলেন, 1949 সালে তার জন্ম। নেদারল্যান্ডের লাইডেন ইউনিভার্সিটি থেকে 1970 সালে আইনে MA পাশ করেন। এরপর আমেরিকার জন হপকিন্স ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল রিলেশনের উপরে PhD ডিগ্রির জন্য ভর্তি হন। তিনি ছিলেন একজন পলিগ্লট, অর্থাৎ অনেক ভাষা বলতে পারতেন। চাইনিজ, রাশিয়ান, আরবি, Urdu, Hindi, Dutch, French, German, Latin, Greek, Spanish এসব ভাষা তিনি জানতেন।
আর বাংলা সেটাও শিখেছিলেন বাংলাদেশে আসার পর। পলিগ্লটরা খুব দ্রুত ভাষা শিখে ফেলতে পারে। পিটার কাস্টার্সের ভাষ্য মতে আমেরিকাতে থাকাকালে মার্ক্সবাদ লেনিনবাদের উপরে তার ভালোবাসা তৈরি হয়। 1971 সালে টেলিভিশন পর্দায় বাংলাদেশের জেনোসাইডের খবর দেখে তিনি আবেগে আবেগাপ্লুত হন। তিনি সিদ্ধান্ত নেন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করবেন তিনি। তারপর বাংলাদেশ যখন স্বাধীন হলো, এর কিছুদিন পর অর্থাৎ 1973 সালের 25শে জানুয়ারি তিনি ঢাকায় আসেন। সে বছরই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের প্রধান প্রতিপক্ষ জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের নেতা মেজর জলিল এবং আসম আব্দুর রবের সাথে সাক্ষাৎ করেন পিটার। তিনি বাংলাদেশে এসেছিলেন রিলিফ ওয়ার্কার হিসেবে। ঢাকায় এসে শুরু করেন ফ্রিল্যান্স সাংবাদিকতা। ইংরেজি সাপ্তাহিক দ্য হলিডেতে আনোয়ার সিদ্দিকী নাম নিয়ে তিনি লিখতে শুরু করেন। লেখালেখি করতে থাকেন মার্ক্সবাদ লেনিনবাদের পক্ষে। পিটারের পরিচয় হয় জাসদের নেতা সিরাজুল আলম খান ও ডক্টর আখলাকুর রহমানের সঙ্গে। তাদের সান্নিধ্যে এসে পিটার বিশ্বাস করতে শুরু করেন সশস্ত্র বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে ক্ষেত্র প্রস্তুত হয়েই আছে। ঢাকায় থাকা মার্কিন সাংবাদিক ল্যারি লিপশুলজের সাথেও সম্পর্ক গড়ে ওঠে পিটারের। ল্যারি লিপশুলজি তাকে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আবু তাহেরের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন, অর্থাৎ যিনি কর্নেল তাহের নামে আমাদের কাছে বেশি পরিচিত। ল্যারি লিপশুলজ, এই নামটি মনে রাখুন, তার বিষয়ে আমরা আবার পরে আসব। সে সময় আওয়ামী লীগ সরকারের রক্ষী বাহিনীর বিরুদ্ধে লড়াই করতেছিল জাসদের গণবাহিনী। পিটার কাস্টার্স তার জবানবন্দিতে জানান যে 60,000 টাকা তিনি গণবাহিনীর জন্য দিয়েছিলেন। এছাড়াও জাসদের জন্য বিদেশ থেকে অস্ত্র সংগ্রহের কাজও তিনি শুরু করেছিলেন। 1975 সালের 15ই আগস্টের পরের দিন অর্থাৎ 16ই আগস্ট তিনি কর্নেল তাহেরের সাথে ঢাকা এলিফ্যান্ট রোডের একটি বাসায় সাক্ষাৎ করেন। কর্নেল তাহের তাকে জানান যে খুব শীঘ্রই পরিস্থিতি আবার বদলে যাবে, জাসদের জন্য ক্ষমতা গ্রহণ সম্ভব হবে। তখন কিন্তু খন্দকার মোস্তাক ক্ষমতায়। 3রা নভেম্বর খন্দকার মোস্তাক সরকারকে হটিয়ে দেয় জেনারেল খালেদ মোশাররফ। জিয়াউর রহমানকে বন্দী করা হয়। 4 দিন পর অর্থাৎ 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব শুরু হয়। খালেদ মোশাররফ নিহত হন। আর্মির সৈনিকদের ভেতরে জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল তাহেরের ব্যাপক প্রভাব ছিল। প্রথমে মনে হচ্ছিল কর্নেল তাহের ও জাসদ ক্ষমতায় চলে আসবে। জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্তও করা হয়, কিন্তু তারপরই পরিস্থিতি হঠাৎ পাল্টে যায়। জিয়াউর রহমান ক্ষমতা হাতে নিয়ে নেন। 17 দিন পর অর্থাৎ 1975 সালের 24শে নভেম্বর কর্নেল তাহেরকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয়। সামরিক আদালতে বিচার করে 1976 সালের 21শে জুলাই তাকে ফাঁসি দেওয়া হয়। দেখুন ভাই, 7ই নভেম্বরের ঘটনা নিয়ে বিভিন্ন দলের আলাদা আলাদা ন্যারেটিভ আছে, কিন্তু সেই ন্যারেটিভ আমাদের আলোচনার বিষয় না। ন্যারেটিভ যেটাই হোক, ঘটনা তো চেঞ্জ হয় না। ধরুন আপনার বাড়ির সামনে একটা পাখি মরে পড়ে আছে, কেউ বলবে পাখিটি অসুস্থ হয়ে মরে গেছে, কেউ বলবে কেউ মেরে ফেলেছে, কেউ বলবে বিড়ালে মেরেছে। যে যেটাই বলুক, পাখি তো মরে পড়ে আছে নাকি? এটা তো চেঞ্জ করতে পারবেন না আপনি। আমাদের আজকের আলোচনার বিষয় পিটার কাস্টার্স। এখন আমরা সেই প্রসঙ্গে ফিরে আসি। কর্নেল তাহেরকে আটকের ১৪ দিন পর পিটার কাস্টার্সকে গ্রেপ্তার করা হয়। পিটারকে গ্রেপ্তার করে বাংলাদেশ নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI। গ্রেপ্তারের পর তাকে ঢাকার একটি অভিজাত এলাকায় দোতলা বাড়ির ছাদের উপরে একটি কক্ষে বন্দি করা হয়, NSI safe হাউসে। বন্দি অবস্থায় পিটার পালানোর চেষ্টা করেন এবং দোতলা ছাদ থেকে লাফ দেন। লাফ দিয়ে সীমানার বাইরে না পড়ে পড়েন ভেতরে। এনএসআইয়ের লোকেরা তাকে জাপটে ধরে। তখনকার NSI প্রধান ABS Safdar এবং তার সহকর্মী AF Zahurun Nabi ছুটে আসেন। তারা অবাক হয়ে পিটারকে দেখতে থাকেন। এভাবে লাফিয়ে পড়েও লোকটার হাত পা ভাঙেনি। পিটার কাস্টার্স বলেছিলেন তিনি আগে পিটি করতেন, অর্থাৎ ফিজিক্যাল ট্রেনিং করতেন, কিন্তু NSI ধারণা করে পিটার কাস্টার্সের কমান্ডো ট্রেনিং আছে। NSI-এর AF Zahurun Nabi ছিলেন পিটার কাস্টার্স রহস্য উন্মোচনের মূল নায়ক। ম্যাজিস্ট্রেটের কাছে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে পিটার স্বীকার করেন তার বাংলাদেশে আগমনের মূল উদ্দেশ্য ছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যমে সরকার উৎখাত করে বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা। পুরো জবানবন্দি, মামলার রায় সবই মাকসুদুল হকের এই বইটিতে বিস্তারিত তুলে ধরা হয়েছে। এছাড়াও আরও অনেক বিষয় হিসাব নিকাশও এই বইটিতে আছে। এছাড়াও আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ, জাসদের নেতা হাসানুল হক ইনু সহ আরও অনেকের ইন্টারভিউ বইটিতে আছে, অবশ্যই পড়বেন। আমি যা বললাম বা বলতেছি তা এই বই থেকে নেওয়া ছোট্ট অংশ। পিটারের মামলার রায়ে বলা হয়, পিটার সর্বহারা ঐক্য আন্দোলন নামের একটি রাজনৈতিক সংগঠন তৈরি করেছিলেন, যার সর্বোচ্চ কেন্দ্রীয় পরিষদের নাম ছিল কেন্দ্রীয় বিকাশ গ্রুপ। এই বিকাশ গ্রুপের সকল সদস্যেরই ছদ্মনাম ছিল। পিটার বেশিরভাগ সময় ব্যবহার করতেন আমিনুল ইসলাম এবং রফিকুল ইসলাম এই দুইটি নাম। পিটার তার সংগঠনের কার্যক্রম চালানোর জন্য ঢাকায় তিনটি বাড়ি ভাড়া করেন। ভাড়া বাড়িগুলোরও ছদ্মনাম ছিল, যেমন সবুজের বাড়ি, শাপলা, পেয়ারাবাগ এসব। তিনি সিরাজ শিকদারের সর্বহারা পার্টি ও জাসদের মধ্যে ঐক্য তৈরির চেষ্টা করেন, কিন্তু সফল হননি। বাংলাদেশে থাকা বিভিন্ন সর্বহারা গ্রুপকে প্রশিক্ষণ দিতে আর তাদেরকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের আদর্শে উদ্বুদ্ধ করতে তিনি কাজ শুরু করেন সারা বাংলাদেশব্যাপী। ঢাকার বাইরে রংপুর, চট্টগ্রাম সহ বেশ কিছু এলাকায় তিনি ভ্রমণ করেছিলেন। বাংলাদেশ ব্যবহারিক শিক্ষা সংস্থা নামের একটি সংগঠন গড়ে তোলেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সেই সংগঠনের জন্য কর্মী সংগ্রহ শুরু করেন এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। তার নাকি লক্ষ্য ছিল গোপনে সারা দেশে ক্যাডার বাহিনী তৈরি করা। পিটার বাংলাদেশে থাকা অন্যান্য বিদেশি এনজিও থেকে কল্যাণমূলক কাজের নামে অর্থ সংগ্রহ করেছিলেন, ফরেন ফান্ডিংও এনেছিলেন। বিদেশি মিডিয়ায় পিটার কাস্টার্স সম্পর্কে প্রথম খবর প্রচারিত হয় 1976 সালের 24শে আগস্ট নিউ ইয়র্ক টাইমসে। সেই নিউজে বলা হয়, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে হল্যান্ডের নাগরিক বা সাংবাদিক পিটার কাস্টার্সকে সামরিক আদালতে বিচার করা হবে। এরপর 26শে আগস্ট 1976 এবং 29শে আগস্ট 1976 পরপর দুইবার নিউ ইয়র্ক টাইমসে নিউজ করা হয় পিটার কাস্টার্সকে নিয়ে। পিটারের 14 বছর জেল হওয়ার খবর নিউ ইয়র্ক টাইমসে প্রকাশ হয় রায় ঘোষণার পরের দিন, অর্থাৎ 1976 সালের 23শে সেপ্টেম্বর। সেই খবরে আরও বলা হয়, নেদারল্যান্ডের সরকার চেষ্টা করতেছে পিটার কাস্টার্সকে দেশে ফিরিয়ে নিতে। ইন্টারেস্টিং বিষয় হলো, পরের দিন অর্থাৎ 1976 সালের 24শে সেপ্টেম্বর নিউ ইয়র্ক টাইমস আবার একটা রিপোর্ট করে, পিটার কাস্টার্সকে বাংলাদেশ থেকে নাকি নেদারল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে। পিটারকে নেদারল্যান্ডে পাঠিয়ে দেওয়ার খবরটি বাংলাদেশের কোনো নিউজ পেপারে কিন্তু আসে নাই, কারণ 14 বছরের জেলের সাজা ঘোষণার পর পিটারকে 14 দিনও আটকে রাখা সম্ভব হয়নি বাংলাদেশের পক্ষে নেদারল্যান্ড সরকারের চাপে। পিটারের অধ্যায় কি এখানেই শেষ? না, শেষ হয়নি। উনি আবার ফিরেছেন বাংলাদেশে জিয়াউর রহমানের মৃত্যুর পর। বাই the way, বলেছিলাম মনে আছে তো, পিটারের সাথে একজন আমেরিকান সাংবাদিকের সম্পর্ক হয়েছিল বাংলাদেশে থাকাকালে, যার নাম ল্যারি লিপশুলস, যিনি পিটারকে পরিচয় করিয়ে দিয়েছিলেন কর্নেল তাহেরের সাথে। এই ল্যারি লিপশুলস 1975 সালের 15ই আগস্টের ঘটনার পেছনে সিআইএর অদৃশ্য ভূমিকা নিয়ে লিখেছিলেন একটি বই, the unfinished revolution. বইটি ব্যাপক সাড়া জাগিয়েছিল। 1976 সালের জুলাই মাসে এই ল্যারি লিপশুলসকে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়। কারণটি কি জানেন? ঘটনাটি বলি। 1976 সালের শুরু থেকেই ঢাকার কেন্দ্রীয় কারাগারে কর্নেল তাহের সহ জাসদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতা বন্দী ছিল। ল্যারি লিপশুলস জেলখানার মূল ফটকের বাইরে দাঁড়িয়ে ছবি তুলতেন, কে ভেতরে আসে কে বের হচ্ছে এসব লক্ষ্য করতেন। এনএসআই বিষয়টি খেয়াল করে। একই সময় পিটার কাস্টার্স আটক ছিল এনএসআইয়ের হাতে। পিটার কাস্টার্সের কাছ থেকে ল্যারি লিপশুলসের সাথে কর্নেল তাহেরের সখ্যতার বিষয়ে অবগত হয়ে যায় এনএসআই। ল্যারি তো বিদেশি নাগরিক, হুট করে তাকে গ্রেপ্তার করে ইন্ট্রোগেট করা তো সম্ভব না। তাই এনএসআই প্রধান এবিএস সফদার এই বিষয়টি ট্যাকেলের জন্য আবারও পাঠান তার বিশ্বস্ত এএফ জহুরুন্নবীকে। জহুরুন্নবী নিজের পরিচয় দেন, অর্থাৎ তিনি এনএসআইতে কাজ করেন, এনএসআইয়ের অফিসার। সেটা পরিচয় দিয়েই ল্যারি লিপশুলসকে হোটেল পূর্বাণীতে ডিনারের জন্য ইনভাইট করেন। ল্যারি স্কুটারে করে সন্ধ্যাবেলা হোটেল পূর্বাণীতে পৌঁছায়। পূর্বাণীর প্রবেশদ্বারে ঢুকতে গেলেন, হঠাৎ একটি জিপ এসে দাঁড়ালো তার সামনে। সাদা পোশাকধারী কিছু লোক চোখের পলকে পাজাকোলা করে তাকে জিপে তুলে নিল। এনএসআই অফিসার জহুরুন্নবী নিজেই এই দৃশ্য দেখে অবাক, কাহিনী কি রে ভাই, এনএসআই ইনভাইট করছে, তে এরা কারা? এরা ছিল সাদা পোশাকের পুলিশ।
আসলে কি হয়েছিল সেটা বলি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তখন কর্নেল তাহের ইস্যু নিয়ে ব্যতিব্যস্ত, তাই ল্যারির মতো অপ্রত্যাশিত ঝামেলা দ্রুত দেশ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। পরের দিনই ল্যারিকে ঢাকা থেকে ব্যাংককের ফ্লাইটে তুলে দেশ থেকে বের করে দেওয়া হয়। অর্থাৎ দুইজন বিদেশিকে দেশ থেকে বিদায় করা হলো। দেখুন, বাংলাদেশে যে কোনো ঘটনারই ভিন্ন ভিন্ন ন্যারেটিভ তৈরি হয়ে যায়। আমি নিজের কোনো ন্যারেটিভ বলিনি, মাসুদুল হকের বই থেকে পাওয়া তথ্য, বিশেষ করে সেই সময় পিটারের নিজের জবানবন্দি, মামলার রায়, বিদেশি নিউজ পেপারের তথ্য, এসব তুলে ধরলাম। এখন ন্যারেটিভের প্রশ্নে আসি। মাসুদুল হকের বইতে আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদের ইন্টারভিউ আছে। তার কথা স্পষ্ট, পিটার একজন বিদেশি এজেন্ট। আপনি বলতে পারেন এটা তার স্বাভাবিক প্রতিক্রিয়া। আফটার অল জাসদ ছিল আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ। অন্যদিকে জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালে পিটারকে আটক করা হয়েছিল, বিচার করা হয়েছিল। বিএনপিও তাকে ফরেন এজেন্টই বলবে। জিয়াউর রহমানই কার্যত জাসদের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। জাসদ বলবে ভিন্ন কথা। তারা বলবে কর্নেল তাহের এবং জাসদকে নিশ্চিহ্ন করতে জিয়া এসব প্রহসনের বিচার সাজিয়েছিল। আর পিটার কাস্টার্সের নিজের দেয়া জবানবন্দি, ওয়েল, ওটাও ইজিলি অস্বীকার করা যায়। বললেই হবে বন্দি দশায় মাইরের ভয়ে বলেছে, অর্থাৎ যা বলতে বলেছে বলছে। দেখুন ভাই, this is classic Game of Throne. ক্ষমতার মসনদে বসে কেউ চাইবে না রাস্তায় দাঁড়িয়ে কেউ আঙ্গুল তুলে বলুক আমি আপনার নিয়োগকারী, আমি আপনাকে ক্ষমতায় বসিয়েছি, চাইলে আপনাকে আমি ক্ষমতা থেকে নামাতেও পারি। যদি কেউ এমন কথা বলে তাহলে ক্ষমতায় থাকা ব্যক্তির আর কোনো মান সম্মান থাকে না। তাকে কেউ ভয় পাবে না, কেউ মানবে না, কেউ গুনবে না। এটাই দুনিয়ার নিয়ম। ইতিহাস পড়ুন, এমন বহু উদাহরণ পাবেন। এক বনে দুই বাঘ থাকে না। যাই হোক, বামপন্থী দলগুলোর সাথে কথা বলুন, তারা বলবে পিটার একজন হিরো। পিটার ৮০ এবং ৯০-এর দশকে আবার বাংলাদেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশে বামপন্থী রাজনৈতিক দলগুলোর সাথে তার সম্পর্ক ছিল বেশ ভালো। বাংলাদেশ এবং ভারত নিয়ে পিটার ব্যাপক গবেষণা করেছিলেন। গুগল রিডে গিয়ে পিটার কাস্টার্স লিখে বইগুলোর তালিকা দেখতে পারেন। রকমারি.কমেও পিটার কাস্টার্সের লেখা একটি বই আছে এই মুহূর্তে, নাম তেভাগা অভ্যুত্থানে নারী। বাংলাদেশের নারী অধিকার, উপমহাদেশে ফান্ডামেন্টালিজমের উত্থান, সেকুলারিজমের শিকড়, মৌলানা ভাসানীর রাজনীতি, বাংলাদেশের বন্যা, খাদ্য নিরাপত্তা, নানাবিধ বিষয় নিয়ে বিস্তর লেখালেখি করেছিলেন তিনি। এই ওয়েবসাইটে গেলে পাবেন। দেখুন, বিশাল লিস্ট। প্রথম আলো আর ডেইলি স্টারে লেখালেখি করতেন তিনি। প্রথম আলোর ইউরোপিয়ান করেসপন্ডেন্ট ছিলেন আর ডেইলি স্টারে কলামিস্ট ছিলেন। পিটার কাস্টার্স মারা যান 2015 সালের 3 সেপ্টেম্বর।
ডেইলি স্টার রিপোর্ট করে, a friend of Bangladesh passes away. Peter কাস্টার্সকে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হিসেবে অভিহিত করে তাকে মরণোত্তর নাগরিকত্ব দেওয়ার দাবি জানানো হয় বামপন্থীদের তরফ থেকে। এই দেখুন পিটার কাস্টার্সের স্মরণসভার ছবি, আর আপনি হয়তো তার নাম আজই শুনলেন। ওই স্মরণসভায় বিশিষ্ট কলামিস্ট সৈয়দ আবুল মকসুদ বলেন, পিটার তার জীবনের বেশিরভাগ সময় বাংলাদেশে কাটিয়েছিলেন, কারণ তিনি এই দেশে একটি বামপন্থী বিপ্লব চেয়েছিলেন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির উপদেষ্টা মঞ্জুরুল আহসান খান বলেন, পিটার একটি বিপ্লব চেয়েছিলেন এবং সেই বিপ্লবের অংশ হতে তিনি আন্তরিকভাবে আগ্রহী ছিলেন। সিপিবি নেতা হায়দার আকবর খান রণ বলেন, পিটারের মতো বাংলাদেশের বন্ধু খুঁজে পাওয়াই নাকি সম্ভব না। পিটারের বন্ধু খোরশেদ আহমেদ জানান, পিটারের শেষ ইচ্ছা অনুযায়ী তার দেহভস্ম অর্থাৎ ছাই দুই ভাগ করা হবে, 50% নেদারল্যান্ডে অর্থাৎ তার মাতৃভূমিতে, আর বাকি 50% ছাই ভারত এবং বাংলাদেশে পাঠানো হবে। পিটারের স্ত্রী ছিলেন একজন ভারতীয়, নাম ছিল সুমতি নায়ার, আর তার ছেলে হলো সুকান্ত কাস্টার্স। গার্মেন্টসের শ্রমিক নেত্রী মোশারেফা মিশু বলেন, পিটার বাংলাদেশের শ্রমিক শ্রেণীর সাথে কাজ করেছেন, শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা নাকি করেছেন। চিন্তা করুন, একজন বিদেশি বাংলাদেশের জন্য এত কিছু করেছে, আর আজ আপনি হয়তো প্রথম তার নাম জানতেছেন। এটা কোনো কথা ভাই? তো এই হলো পিটার কাস্টার্সের কাহিনী। সময় কম, তা না হলে আরও বহু কিছু বলতে পারতাম। দেখুন, 1972 সালের সংবিধানের দ্বিতীয় ভাগে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে সোশ্যালিজম বা সমাজতন্ত্র ছিল। আরও উল্লেখ ছিল, সাম্যবাদী সমাজলাভ নিশ্চিত করিবার উদ্দেশ্যে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা হইবে বাংলাদেশে, অর্থাৎ উদ্দেশ্য সাম্যবাদী সমাজ বানানো। ওকে, তাহলে সোশ্যালিজম তো সংবিধানে ছিলই, ইনফ্যাক্ট এই মুহূর্ত পর্যন্ত আছে। তাহলে বৈজ্ঞানিক সমাজতন্ত্র বা বিপ্লবী সমাজতন্ত্র কায়েমের জন্য সরকার উৎখাত কেন করতে হবে? প্রশ্ন জাগে না মনে? সমাজতন্ত্রের বহুবিধ ভার্সন আছে, democratic socialism, revolutionary socialism, libertarian socialism, market socialism, এই টাইপের নানান ভার্সন আছে ভাই। হিটলারের নাৎসি পার্টির পুরো নাম কি ছিল জানেন? National Socialist German Workers Party. বাংলায় যদি ট্রান্সলেট করি তাহলে হবে সম্ভবত জাতীয় সমাজতান্ত্রিক জার্মান শ্রমিক দল, তাই না? যাই হোক, অন্য কোনো ভিডিওতে না হয় এসব নিয়ে বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, দেখা হবে ইন্টারেস্টিং কোনো টপিকস নিয়ে পরের ভিডিওতে। ধন্যবাদ।